গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন বন্ধুদেরকে জানাই, প্লিজ আমার ভিডিওটা পুরো দেখবে, তারপরে সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে আমার পাশে থাকবে। আর পুরনো বন্ধুদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটা এই সময় দেখতে শুরু করে দিয়েছো, তারা প্লিজ একটা লাইক করে দিও, আর ভালো লাগলে একটা কমেন্ট করো। তো দেখো, আমি আজকে সকাল সকাল একদম স্নান করে রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। শুধু স্নান করা নয়, তোমাদেরকে দেখাই, দেখো আমি পুজোও করে নিয়েছি, মানে আমার পুজো করা হয়ে গেছে। আজকের পুজো করাটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো মানে আজকে একটা খুব বড় অন্যায় হয়ে গেছে, বাসি বিছানা না তুলেই পুজো আচ্চা হয়ে গেছে, মানে এটা আমার ভুল হয়ে গেছে একটা। বাট ও ঘুমিয়ে আছে তো আমার একদম খেয়াল ছিল না। এছাড়া দেখো ঘরটার পরিষ্কার করে একদম মুছে নিয়েছি, তো সমস্ত কাজ হয়ে গেছে, শুধু বিছানাটাই তোলা হয়নি, মানে একটা ভুল হয়ে গেল না বলো তো বন্ধুরা। তারপরে দেখো নিচে গেছিলাম জল আনতে ঠাকুরের, তো একটা সবজিওয়ালা এসেছিলো, ধনে পাতা নিয়েছি। দেখো আন সিজন তো মাত্র এই কটা দিয়েছে 10 টাকার তাও। তো আমি ভাবলাম আজকে একটু নিরামিষ খাবো, কদিন ধরে খুব রিচ খাওয়া হচ্ছে, মানে বিরিয়ানি মাংস তো এগুলো চলছে। তো আমি ভাবলাম আজ একটু পাতলা লাইট খাবার রান্না করবো, তো ডাল করবো লাউ দিয়ে, ওই জন্য ধনে পাতা রেখেছি। তো বন্ধুরা, আগের দিন ঠাকুরকে স্নান করিয়েছিলাম, সেদিনে জামা কাপড়গুলো ধোয়া হয়নি, আর আজকেরগুলোও ধোয়া হয়নি। তো ভেবেছি এই যে সব জামা কাপড় এক জায়গায় করেছি, আজ জামা কাপড়গুলো আমি ধুয়েই দেবো, এইভাবে হচ্ছে না, মানে জমে গেলে পরে আবার স্নান করিয়ে পরাতে অসুবিধা হচ্ছে। আর দেখো একটা জিনিস দেখেছো, কি দেখলে বলো তো তোমরা? ঘর মুছেছিলাম, তো সেইভাবেই ওই লাঠিটাকে আর বালতিটাকে ওখানেই রেখে দিয়ে দিয়েছি। মানে আমাদের এখানে 9টা পর্যন্ত জল থাকে, তো জল ধরার জন্য তাড়াহুড়োই দেখো একটা ভুল করেছি, দ্বিতীয় ভুল ওই যে বালতিটা আর লাঠিটাকে বাইরেই রেখে দিয়েছি। তো বন্ধুরা জামা কাপড় কেচে নিয়েছিলাম, কিন্তু সেগুলো ছাদে মেলা হয়নি। তো চলো ওগুলো আমি মেলে নিই, তারপরে তোমাদেরকে নিয়ে যাবো রান্নাঘরে, কী কী রান্না হয় সেটা দেখানোর জন্য বললাম। তো বন্ধুরা কিছু ভিজা জামা কাপড় আর কিছু আধা শুকনো জামা কাপড় নিয়ে চলে এলাম ছাদে, এবার এইগুলো মেলবো তার জন্য। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সব জামা কাপড় মেলে দিয়েছি, আর আমার সাথে সাথে না আজকে তোজো অনেক সাহায্য করেছে, না হাতে হাতে হেল্প করে দিয়েছে। ওই দেখো তোজো বাবু, দেখেছো বালতি মাথায় দিয়ে। চলো এবার ঘরে যাই। তো তারপর চলে এসেছি ঘরে, দেখতেই পাচ্ছ। ঘরে এসে প্রথমেই ভাবলাম তোজো যেহেতু উঠে গেছে, আর ও উঠে গেছে বাথরুমে, বুঝলে বন্ধুরা, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমার এই কোলবালিশের কাভারটা না সে কবে আমি ধুয়ে রেখেছি, কিন্তু আমি পরাতেই ভুলে যাচ্ছি। মানে দেখো সব কাজ হয়ে যাচ্ছে, কিন্তু আমি ওই কোলবালিশের কাভারটা পরাতেই ভুলে যাচ্ছি। তো আজ আমি পরাবই, আজ আর কোনো ভুল হবে না। মানে কি বলবো বন্ধুরা, এই ছোটো ছোটো কাজগুলোই না আমরা ভুলে যাই। এত বড় বড় কাজ করি সারাদিনে, অথচ এই ছোট্ট কাজটা করতেই কিন্তু আমরা ভুলে যাই, বলো বন্ধুরা।
তো তারপর দেখো বিছানাটা পুরো গুছিয়ে নিয়েছি, এবারে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি বিছানাটা।
তো বন্ধুরা দেখো তোমাদের তোজোবাবু ঘুম থেকে উঠে গেছে, এখন তোজোবাবুকে নিয়ে চলে আসছি বাথরুমে, ওকে এখন করাবো ব্রাশ। আসো বাবা।
এই শুরু হলো আমার একটা প্রথম যুদ্ধ। একদম ব্রাশ করতে চায় না বন্ধুরা, তোমরা দেখছো বারবার ব্রাশ দিচ্ছে আর ও কিন্তু বের করে দিচ্ছে মুখ থেকে। আর ওর বয়স হচ্ছে এই 3 বছর 6 মাস চলছে রানিং, এখনও একা একা ব্রাশ করতে পারে না। ওই জন্য ওর বাবা একদম এই দায়িত্বটা নিতে চায় না, মানে ওর বাবা ব্রাশ করাতেই রাজি হয় না। তো এই কাজটা আমাকেই করতে হয় আর এই যুদ্ধটা আমাকে একাই সামলাতে হয়। তো ফাইনালি ব্রাশ করানো হয়ে গেছে, তারপরে ড্রেসপত্র চেঞ্জ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আরও তোমাদেরকে হাই বলছে। এরপরে আমি ওকে খাওয়াবো। তো তার জন্য সকালবেলায় আমি দুধটা গরম করে নিয়েছিলাম, তারপর দিয়েছি। এবারে খাইয়ে নেবো একটু দুধ কর্নফ্লেক্স। সকালবেলা এটাই খায় ও, তাও যে কী ঝামেলা করে বন্ধুরা তোমাদের কি বলবো। এই কর্নফ্লেক্সগুলো খাবে কিন্তু দুধ খাবে না। তো মানে ময়াম দিয়ে বিভিন্ন রকম মানে গল্প বলে বলে খাওয়াতে হয়। আমাদের মায়েদের বাচ্চাদেরকে খাওয়াতে গেলে কত রকম যে অজুহাত মানে সৃষ্টি করতে হয় সে আমরাই জানি। নতুন নতুন গল্প আবিষ্কার হয়ে যায়, নতুন নতুন মানে কথা। তো এরম করতে করতেই কিন্তু আমি ওকে খাওয়াই। মানে তারপরে দেখো হাতে দিয়েছে আরেকটা কুরকুরে, যে এইটা যদি খাস সম্পূর্ণ তাহলে এইটা খুলে দেবো। তারপর এই খাবারটা ও শেষ করেছে বন্ধুরা, কি বলবো তোমাদের।
তো বন্ধুরা একেবারে বিছানা গুছিয়ে তারপর তোজো তো ঘুম থেকে উঠেই গেছিলো, ওকে ব্রাশ করিয়ে ওকে মানে জামা কাপড় চেঞ্জ করে কিন্তু খাইয়ে দাইয়ে তারপরে আসলাম। এবারে আমি খাবো। তো আমার সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছি এই যে ভাত আর কাঁকরোল দিয়ে উচ্ছে ভাজা, এটা হচ্ছে আমার সকালের মেনু। তোমার দাদাভাইও এই ভাজা আর রুটি খেয়েই গেছে। দেখো বন্ধুরা এই যে ভাতটা এখানে রাখি, এই দেখো উচ্ছে দিয়ে আর পটল আমি ভাজা করে রেখেছি, এখানে ডাল সেদ্ধ করে রেখেছি, মানে এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন রান্না করলেই হয়ে যাবে। মানে পটলের তরকারি আর ডাল, এটা হচ্ছে আজকের মেনু হবে। তার আগে চলো, খুব খিদে পেয়েছে, খাওয়া। তো বন্ধুরা আমি রান্না করছিলাম, দেখো এদিকে ডাল, লাউ দিয়ে ডাল বসিয়ে দিয়েছি আর পটলটা হবে। তো এর মধ্যে ফোন এলো। তো আগের দিন তোমাদেরকে আমি বলেছিলাম যে তোজোর পিগি ব্যাংকের জন্য মানে ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম। তো একটু আগে ডেলিভারি বয় ফোন করলো এবং বললো এক্ষুনি আসবে। তো ওই জন্য দেখো আবার ওই ওভেনটা বন্ধ করে দিয়ে যাচ্ছি আমি আর তোজো নিচে, তাই তো তোজো? তো চলো নিচে যাবো, তার আগে একটুখানি অপেক্ষা করি, কারণ আমাদের নিচে এসে উনি বললো আবারও ফোন করবে, তারপরে আমরা নিচে যাবো, তাই তো? পিগি ব্যাংক কিনতে কেমন মজা লাগছে তোমার?
ভালো।
তুমি খুশি?
খুশি।
তাই? ঠিক আছে বন্ধুরা, আবার আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো তোজোর পিগি ব্যাংকটা কেমন হয়েছে, তোমরা বলো।
তো তোজো কিন্তু ডেলিভারিটা হাতে পেয়ে গেছে, আর দেখো খুশিতে খুশিতে নিয়ে আসছে। উরে বাবা! এবার তাড়াতাড়ি আমরা খুলে দেখবো এটার মধ্যে কি আছে। তো এই যে দিয়ে গেল ডেলিভারি বয়, তো খুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো তোজো যে আজকে কি খুশি হয়েছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। আর বাচ্চাদের এই ছোট ছোট খুশিতেই কিন্তু আমাদের মায়েদের খুশি, তাই না বলো? ওরা খুশি হলেই আমাদের যেন মানে এত আনন্দ হয় তার বলে বোঝাতে পারবো না। আর ও বারবার ঘরের দিকে যাচ্ছে কেন বলো তো? ও এতদিন না এই যে আমার বোনের এই পার্সটাতে টাকা জমাতো, তো আমার বোন বিয়ের আগেই পার্সটা নিত, তারপরে আমাদের বাড়িতেই রেখে চলে গেছিলো, মানে বিয়ে হয়ে যাওয়ার পরে। তো ও তো কয়েন জমাতে ভীষণ ভালোবাসে, মানে ও বলে ছোট টাকা আর নোটগুলোকে বলে বড় টাকা। ও বড় নোটগুলোকে আমাকে দেয়, আমার পার্সে রাখতে বলে, আর কয়েনগুলোকে ও ওর পার্সে রাখে, মানে ছোট টাকা। তো অনেক দিন ধরেই বলছে মা পিগি ব্যাংক কিনে দিও আমাকে একটা, আমিও কয়েন জমাবো। তা কিনে দেবো দেবো করে আর সে হয়ে উঠছিল না, তাই আগের দিন আমি অর্ডারই দিয়ে দিলাম একসঙ্গে, ওই ওর একটা স্টাডি টেবিল আর একটা পিগি ব্যাংক। তো আজকে ফাইনালি পিগি ব্যাংকটা দিয়েই গেল। তো এত খুশি যে পাওয়া মাত্রই কয়েন ভরা শুরু করে দিয়েছে ওর ভেতরে। আর এদিকে আমি পুজো করেছিলাম দেখেছিলে তখন বন্ধুরা, তো সকালে, তা ভাবলাম যে প্রসাদটা তোলা হয়নি, তো ওই জন্য আমি প্রসাদটা তুলে নিচ্ছি। তারপরে আমি আর তোজো কিন্তু দুজনে মিলেই প্রসাদটা খেয়েছিলাম। আর যেহেতু আজকে ফল দিয়েছি ওই জন্য কিন্তু তোজো খেয়েছে, মিষ্টি হলে আমরা কেউই খাই না, ভালোবাসি না আর কি।
তো বন্ধুরা এই রান্নাবান্না সেরে উঠলাম, কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো, তার আগে দেখো, ওই দেখো, বুঝতে পারছো? তোজো বাথরুমে মানে চলে গেছে স্নান করার জন্য, তো ওকে স্নান করিয়ে দিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
তো বন্ধুরা আজকের মেনু হচ্ছে লাউ দিয়ে মটরের ডাল, আর আছে কিন্তু পটল দিয়ে আলু দিয়ে নিরামিষ তরকারি, তোমাদেরকে আমি সকালেই বলেছিলাম। তো এই হচ্ছে দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবারও পরে তোমাদের সামনে আসছি।
হ্যালো বন্ধুরা, তো এখন আমার তোমাদের সামনে আসার সময় নাই, খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম, অনেক ঘুমাচ্ছিলাম, ঘুমিয়েই পড়েছিলাম বলতে পারো। তো হঠাৎ একটা ফোন করে বলছে আপনার পার্সেল আছে, নিচে আসুন। তো একটা পার্সেল তো সকালে দিয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছি তোজোবাবুর পিগি ব্যাংক, আরেকটা পার্সেলও কিন্তু তোজোবাবুরই, দুটোই একসাথে অর্ডার করা হয়েছিল আর একই দিনে দিয়ে গেল। হ্যাঁ ওই দেখো তোজোবাবু নিয়ে আসছে। তো আরেকটা পার্সেল কী এসছে সেটা তোমাদেরকে দেখাবো। তো আমি এখনও খুলিনি, আনবক্সিং করিনি, বাট ভাবলাম তোমাদের সামনেই করি, কি আছে তোমরাও নিশ্চয়ই দেখার জন্য ভীষণ এক্সাইটেড আছো আমার মতো। তো তোজো দেখো নিয়ে আসতে পারছে, এত ভারী। তো চলো বন্ধুরা খুলে তারপর দেখাই যেটাই কি আছে।
তো বন্ধুরা দেখতেই পেয়েছো, এই দেখো তোজোর আগেও একটা স্টাডি টেবিল ছিল, ওই যে লুডোর গুটি ছক্কা আঁকা থাকে না ওইগুলো। তো ও না এই স্ট্যান্ডগুলো ভেঙে ফেলেছিল, স্ট্যান্ডগুলো, তো ওই জন্য আর ওই টেবিলটায় পড়াশোনা করতে পারতো না। তো অনেকদিন ধরেই ভাবছি একটা অর্ডার করব করব, তো একই দিনে দুটোই করে দিলাম, মানে কয়েন জমানোর এই পিগি ব্যাংকটা আর এই টেবিলটা। টেবিলটা কেমন হয়েছে, পিগি ব্যাংকটা কেমন হয়েছে, দুটোই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
খুশি? এদিকে তাকিয়ে বলো কেমন খুশি?
ভালো বুঝি।
তাই?
তাই তাই।
তোদের এত পছন্দ হয়েছে যে তোদের কথা বলতে পারছে না, মানে ভাষা হারিয়ে ফেলেছে। দেখো শুধু এটা দেখেই যাচ্ছে। এটাতে পড়াশোনা করতে হবে তো।
হ্যাঁ।
তো চলো আবার একটু ঘুমিয়ে নিই, কারণ ঘুমটা হয়নি। তো ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে কথা বলবো। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা চলে এলাম ভিডিওটা এন্ড করতে। তোমরা হয়তো ভাবছো আমি একা কেন, আমার তোজো সোনা কোথায়? আসলে না সে দুপুরবেলা দেখলি না যে ডেলিভারিটা দিয়ে গেল স্টাডি টেবিলটা, তারপরে গিয়ে না আমার আর ঘুম হয়নি, ঘুমটা ভেঙে গেছিলো। কিন্তু ও তো ঘুমায়নি, ও তারপরে 5টার দিকে গিয়ে ঘুমিয়েছে, তো এখনও ওঠেনি। তা ভাবলাম আমি তাহলে ভিডিওটা এন্ড করি। তো আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর তোজোর গিফট দুটো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে, কেউ ভুলবে না। আমি কিন্তু তোজোকে বলবো হ্যাঁ, যে আমার বন্ধুরা তোজোর গিফটগুলোকে কেমন বলেছে। আর আমার অনেক বন্ধুরা আছে যারা আমার ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমার কিন্তু খুব ভালো লাগে। তাদের জন্য আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা একদিন সফল হবে এবং তোমাদেরও মনের ইচ্ছা পূরণ হবে। আর অনেকে আছে স্কিপ করে যাও, কি বলবো বলো, জোর করে তো দেখাতে পারবো না, কিন্তু রিকোয়েস্ট করবো যেন শেষ পর্যন্ত, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আমি কিন্তু প্রত্যেকের ভিডিওটাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি, কারণ আমার ওয়াইফাই আছে, আমি একটু স্কিপ করি না। আর কখনো সখনো শোনা হয় না, দেখা হয় না, হয়তো চালিয়ে রেখে দিয়েছি, পরে কমেন্ট করে দিয়েছি, কিন্তু ওয়াচ টাইম আমি সবার পুরো করার চেষ্টা করি। তো তোমরাও একটু আমার পাশে থেকো না, তুমি কী করে এগোবো বলো? আমরা যদি সবাই সবার পাশে না থাকি তাহলে তো আমরা সফল হতে পারবো না। তো চলো আজকে এটুকুই বলার ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, তখন অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবার খেয়াল রেখো। তো চলো টাটা, শুভরাত্রি।